বাংলাদেশি এই ব্যক্তি কেমন করে আসামে চাকরি পাইল এবং উনাকে শিক্ষকতার চাকরি কে দিল?
মই ইয়াতে জন্ম লৈছোঁ, মোৰ বাবা মাৰ জন্ম ইয়াত। মই এজন এল পি স্কুলৰ শিক্ষক। মোৰ ইয়াত এল পি স্কুল পাছ কৰিছোঁ, এম ই স্কুল পাছ কৰিছোঁ, হায়াৰ ছেকেণ্ডেৰী কলেজলৈকে মই ইয়াত পাছ কৰিছোঁ।
আসামে যাতে একজনও বাংলাদেশি থাকতে পারে না, এই ব্যাপারে আমরা প্রশাসনকে সহায় এবং সহযোগিতা করব। কিন্তু বাংলাদেশী হাঠাও অভিযানের নামে একজনও স্বদেশী যাতে হারাহাস্তি না হয়, এই অনুরোধ রাখছি প্রশাসনের কাছে। বর্তমান দেখা গেছে আমাদের আসামের থানায় থানায় বাংলাদেশি খেদা অভিযান চলছে এবং যারা বাংলাদেশি তাদেরকে ইতিমধ্যে অনেকজনকে আটক করা হয়েছে। কিন্তু বাংলাদেশি হিসাবে গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা বলে আছে আমাদের ভোটার কার্ড আছে, আমাদের আধার কার্ড আছে, আমাদের প্যান কার্ড আছে এবং এনআরসিতে আমাদের নাম আছে এবং আমাদের বাপ চাচারও নাম আছে, তথাপিও কেন আমাদেরকে গ্রেপ্তার করা হলো? ইনি হলেন একজন শিক্ষক, আসামের এলপি স্কুলের শিক্ষক, ইতিমধ্যে উনাকেও গ্রেপ্তার করা হয়েছে। এই শিক্ষককে কে চাকরি দিয়েছিল? একজন বাংলাদেশি মানুষ কেমন করে চাকরি পায়? যেই অফিসার এই বাংলাদেশি মানুষকে শিক্ষকতার চাকরি দিয়েছিল ওই অফিসারের বিরুদ্ধে তদন্ত হওয়া লাগে। কেননা একজন বাংলাদেশি ব্যক্তিকে তার ডকুমেন্ট ভেরিফাই না করে তাকে কেন চাকরি দিয়েছিল? আমি প্রশাসনকে বিনম্রভাবে অনুরোধ জানাই, এই শিক্ষক যদি আসলেই বাংলাদেশি হয়ে থাকে তাহলে প্রশাসন উচিত কাজ করেছে। এবং প্রশাসনকে আমি আবারও বিনম্রভাবে অনুরোধ জানাই, এই শিক্ষকের পরিয়াল এবং শিক্ষকের দাবি উনি একজন আসলেতে ভারতীয় নাগরিক, সেটা যদি হয়ে থাকে তাহলে প্রশাসনকে আবারও আমি অনুরোধ জানাই এটার একটা সঠিক সমাধান করার জন্য। একটি অমানবিক দৃশ্য দেখাবো আপনাদেরকে। দরং জেলার এই মহিলা নয় মাসের সন্তান কোলে নিয়ে বাংলাদেশের একটি সীমান্তে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে। ওই মহিলার মা বাবা ভাই বোন সব ভারতীয় নাগরিক, তারা কিন্তু ভারতে আছে। তাদের দাবি হিসাবে তাহলে এই মহিলা কেমনে বাংলাদেশি হইল? আমি প্রশাসনকে আবারও সর্বশেষ বিনম্রভাবে অনুরোধ জানাই, বাংলাদেশি খেদা অভিযানের নামে আসল ভারতীয় যাতে হয়রানির শিকার না হয়, এই অনুরোধ প্রশাসনের কাছে রেখে আজকে আমার এই ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আসসালামু আলাইকুম।